Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বাড়ি ফেরার পালা, মানে হলো রাঁচি ফেরার পালা। রাঁচিতে ফিরতে হবে কারণ বরের অফিসে ছুটি শেষ। যে কদিন ছুটি নিয়েছিল সে কদিন একদমই শেষ, হাতে আজকের দিনটাই বাকি, তাই আজকেই ফিরে যাচ্ছি। আগামীকাল থেকে ওর আবার অফিস স্টার্ট, তো সেই জন্য ফিরতে হচ্ছে, কিছু করার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে এলে না সকালবেলা ঘুম ভেঙেই যায়। আর রাঁচিতে থাকলে কি হয়, ঘুম ভাঙতেই চায় না, এই উঠছি এই উঠছি এই উঠছি করে করে নটা সাড়ে নটা বেজেই যায়। আর এখানে থাকলে কি, শ্বশুর শাশুড়ি যেহেতু একদম সকাল সকাল উঠে যায়, সেহেতু ঘুম ভেঙেই যায় আমাদেরও সবার। বাবাই একটুখানি শুয়ে থাকে, কারণ ও তো ছোটো মানুষ, ও অতটা ফিল করতে পারে না। তো যাই হোক, আর ওর শরীরটাও এক মানে ঠিক হয়ে গেছে, জ্বরটা কমে গেছে, কিন্তু যে উইকনেসটা না, এটা একটু টাইম লাগবে যেতে। তো এতটাই দুর্বল শরীরটাও বারবার মানে ঘুরছে ফিরছে আর এসে বিছানার উপর শুয়ে পড়ছে, মানে ওর শরীরে একদম সেই বলটা পাচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটাই প্লাস পয়েন্ট যে জ্বরটা কমে গেছে, মানে এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে যেদিন যাব সেদিন যদি ওর জ্বর থাকে তাহলে কি করে যাব ওকে নিয়ে এতটা দূর, মানে খুবই টেনশনের কারণ ছিল আমার। তো যাই হোক, ভগবানের কৃপায় আর তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসায় আমার বাবাই অনেক সুস্থ হয়ে গেছে। ওষুধটা ঠিক টাইমে পড়েছিল বলে মনে হয় আরও তাড়াতাড়ি বেশি সুস্থ হতে পারলো। তো চলো, আগের দিন রাত্রেই সব ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, রাত্রে না দুপুরে সব ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো। আজকে শুধুমাত্র চার্জার আর ব্রাশটা ঢোকালেই ব্যাগ গুছানো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই দুটো জিনিসই বাইরে আছে, বাকি সবই ঢুকানো হয়ে গেছে ব্যাগে। আর বাবাইয়ের কিছু জামা কাপড় আছে যেগুলো এখনও ঢুকানো হয়নি, ওগুলো ভিজে ছিল বলে একটুখানি শুকানোর জন্য মেলে রেখেছিলাম বাইরেই, ওগুলোও ঢুকিয়ে নেবো। আর যদি ততক্ষণ পর্যন্ত না শুকায় তাহলে ওই ভিজে টুকটাক যেগুলো ভিজে আছে ওগুলো নিয়ে চলে যাব, ওখানে গিয়ে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো চলো বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপরে বাবাইকে খাওয়াবো, খাইয়ে তারপরে নিজে যাবো চান করতে। ব্রাশ হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশটা করে নিয়েছি, শুধুমাত্র চানটা করা বাকি, ওইটা করলেই ষোলো কলা পূর্ণ হয় আর কি। তো এখন বাইরে বৃষ্টিও পড়ছে না, কিন্তু মাঝে মাঝে কীরকম মেঘ করে আসছে। আজকে অনেক অবশ্য রোদ উঠেছে, কিন্তু গতকাল বিকেলবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। ভেবেছিলাম গতকাল বিকেলবেলাও একটুখানি বেরোবো বাইরে, কিন্তু বেরোনো হয়নি বেরোনো হয়নি কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল। আর বাবাই যেহেতু সবাই সবাই জ্বর থেকে উঠেছে, আর ওকে নিয়ে বাইরে বেরিয়ে বৃষ্টির ওই জলা হাওয়াটা লাগিয়ে কোনো লাভ নেই, কারণ আজকে যেহেতু যাওয়ার পালা ছিল, সেহেতু যদি শরীরটা যদি আবার খারাপ হয়ে যেত তাহলে যাওয়া মাথায় উঠে যেত।
তো চলো বিছানা গুছানো হয়ে গেছে। আমার বর না ক্যামেরা ধরে দিচ্ছে, ও খালি গায়ে আছে বলে তো সামনে আসতে পারছে না, কিন্তু ওখানে দাঁড়িয়ে কি করবে তাই বলে দাও তোমার ক্যামেরাটা আমি ধরে দিই, তুমি কাজটা করো। তো আমি বললাম ঠিক আছে তুমি ওটাই করো। ওর খুব গরম, ও মানে ঘরে থাকলে তো একদম কিছু জামা টামা গায়ে দিতেই চায় না, ভীষণ গরম লাগে। আর জামশেদপুরে প্রচণ্ড গরম, পুরো কলকাতার মতন ওয়েদার। রাঁচিতে কি, রাঁচিতে ঠান্ডা। রাঁচিতে ভাবতে পারছো আমরা কম্বল গায়ে দিচ্ছি এখন, আর ফ্যান একে চালাচ্ছি। আর জামশেদপুরে মানে গরম, ফ্যান তো চলছেই ফুল স্পিডে, আর কিছু গায়ে দিতেও লাগছে না, এতটাই গরম। অনেকটাই ডিফারেন্স থাকে রাঁচির থেকে জামশেদপুরের ওয়েদার টেম্পারেচার। কারণ রাঁচিতে হচ্ছে যদি মানে রাত্রেবেলা চলছে হচ্ছে তেইশ বাইশ তেইশ বা তেইশ চব্বিশ এরকম চলে একটা রাত্রে, আর জামশেদপুরে সেটা রাত্রে চলে ছাব্বিশ সাতাশ এরকম, মানে বুঝতে পারছো অনেকটা ডিফারেন্স থাকে। আর দিনের বেলা রাঁচিতে চলে আঠাশ উনত্রিশ, মানে এই সময় চলছে, আর জামশেদপুরে তিরিশ ছাড়িয়ে বত্রিশ তেত্রিশ চলছে, অনেকটাই ডিফারেন্স থাকে। তো জামশেদপুরে গরমটা অনেক বেশি, পুরো কলকাতা কলকাতা ওয়েদার, কিন্তু রাঁচিতে ওয়েদারটা ভীষণই ঠান্ডা। রাঁচিতে ওয়েদার ছাড়া কিছুই ভালো নয়, ওয়েদার ভীষণই ভালো, মানে গরম খুবই কম। ওই বললাম মে মাসের ষোলো পনেরো ষোলো তারিখ থেকে আর জুন মাসের প্রথম সপ্তাহটা ভীষণ গরম, তারপরে অতটা গরম নেই, গরম কমে যায়। তো যাই হোক, বাসে করে ফিরবো, সেজন্য বাবাইকে আগে আগে খাইয়ে দিতে হবে একটুখানি। তার মানে দশটা, এখন কটা বাজে, যখন বিছানাটা গুছাচ্ছিলাম বিছানাটা তখন টাইম ছিল ওই সাড়ে নটা দশটা হবে, সেই সময় খাইয়ে দিচ্ছিলাম বাবাইকে। মানে যেহেতু বাসে যাবে, ওর একটু বমির প্রবলেম আছে, সেহেতু ওকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি যাতে ওটা একটুখানি ব্যালেন্স হয়ে যায়, মানে বমিটা যাতে না হয় এই কারণে। এই অভ্যাসটা না আমার ছোটোবেলাতেও ছিল, বাসে উঠলেই ভীষণ বমি পেত, গা গুলাতো, বমির ওষুধ খেতাম তবুও কাজ করতো না, ভীষণই বাজে। তারপর বড় হওয়ার সাথে সাথে অফিস করতে করতে ওটা ঠিক হয়ে গেছে। বাস অফিস করতে গেলে তো বাসে চড়তেই হতো আমাকে, কারণ বিধাননগরে নেমে ওখান থেকে সল্টলেক আসা যাওয়া করতাম, বাসে করেই আসতাম, বাসে আসতাম বাসেই যেতাম। আর বিধাননগর থেকে তো ট্রেন ছিল, সেটা ট্রেনে আসতাম। যাই হোক, ওই বাসে চড়তে চড়তে আমার বাসে চড়ার অভ্যাসটা ঠিক হয়ে গেছে, আর গা গুলোনোটাও বন্ধ হয়ে গেছে। তার আগে পর্যন্ত অভ্যাস ছিল না, আর এখন কোনো প্রবলেমই হয় না। কিন্তু বাবাইয়ের একটু প্রবলেম হয়, কবে যে এটা ঠিক হবে সেটাই ভাবি। কী বলতো, ট্রেনে করেও যাওয়া যায়, কিন্তু ট্রেনের যে সময়টা না ভীষণই অড, একটা রাত দুটোয় আর একটা হচ্ছে ভোর ছটায়, ভীষণই দুটো অড টাইম। মানে কি বলবো, এত বাজে টাইম, বাবাইকে নিয়ে ওই দুটো টাইমে ট্রাভেল করা খুবই মুশকিল। রাত দুটোয় বাচ্চা নিয়ে কোথায় ট্রাভেল করবো বলো তো, হয় না। সেই জন্য বাসই ঠিক আছে।
আর তবুও তো বাসের জার্নি অনেক ভালো, ট্রেনের জার্নি তো ভীষণই ভালো, ভীষণ। তারপরে আসে বাস, কিন্তু ফ্লাইটের জার্নি জানি না কারা কারা ফ্লাইট চড়েছো, তবে আমি একবারই চড়েছি, আর চড়িনি। মানে কি বলবো, ওই একবার চড়েই না একদম এত বাজে লেগেছে যে দ্বিতীয়বার আর চড়ার ইচ্ছেই আসেনি। প্রথমবার যখন উঠেছি ফ্লাইটে না ভীষণ আনন্দ ছিল, মানে ফ্লাইটে ভীষণ মানে কি বলবো, ভেবেছিলাম অনেক আনন্দ, বিশাল বড় ব্যাপার একটা ফ্লাইটে উঠছি। যখন আহমেদাবাদ থেকে কলকাতায় আসতাম একবারই উঠেছি ফ্লাইটে, তারপর থেকে আর ইচ্ছেও হয়নি, ভাবতেও ইচ্ছা হয় না যে ফ্লাইটে করে কোথাও যাব। এত বোরিং লাগে না কি বলবো, শুধু ওই আকাশ, চারিদিকে শুধু সাদা ধোঁয়া আর সাদা ধোঁয়া, আর কিচ্ছু নেই। তাও ট্রেনে চড়লে বাসে চড়লে কী হয়, বাইরের দৃশ্যগুলো একটু দেখা যায়, চোখ মেলে দেখা যায়, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, আনন্দ করা যায়, উপভোগ করা যায় যাত্রাটা। কিন্তু ফ্লাইটে উঠলে উপভোগ মাথায় উঠে যাবে। জানি না কার কীরকম লাগে, আমার তো ভীষণই খারাপ লেগেছে ফ্লাইটের জার্নি। আর জানো তো, ওঠার সময় যখন ফ্লাইটে মানে ফ্লাইটটা যখন উঠছে, মানে ও স্টার্ট হচ্ছে, তখন এত মানে কি বলবো মাথাটা ঘোরাচ্ছিলো আর গাটা গুলাচ্ছিলো না কি বলবো, ভীষণ হচ্ছিলো। আর যখন ফ্লাইটটা ল্যান্ড করছিল তখন হচ্ছে আর একটা প্রবলেম, সেটা হলো কানের যন্ত্রণা। এত জোর কানের যন্ত্রণা হচ্ছে, আর একটা না কুঁ করে একটা আওয়াজ হচ্ছে কানের মধ্যে। উফ, মানে সে যে কি যন্ত্রণা, মানে কি আর বলবো, মানে যে যার হয়েছে সেই একমাত্র জানে। তবে হ্যাঁ, সবার হয় না, কি জানি আমার কেন হলো, পাপি সাপি মানুষ তো, সেই জন্যই মনে হয় হয়েছে। তবে আমার একটা জেঠি শাশুড়ি আছে, তারও নাকি এরকম হয়েছে, তার এখনও হয়, সেজন্য মানে সেও না ফ্লাইট চড়তে চায় না, ট্রেনে করে আসা যাওয়াতেই তার বেশি আনন্দ লাগে। আমারও তাই বাবা, আমি একদমই আমার ফ্লাইট ভালো লাগে না, ট্রেনই ভালো আছে, বাস ভালো আছে, তো ফ্লাইট ফ্লাইট ভালো লাগে না, একদম বাজে, ভীষণ কষ্ট হয় তাতে। যদিও বা টাইমটা অনেক কম লাগে, টাইম কম মানে অনেকই কম লাগে। আহমেদাবাদ থেকে যখন কলকাতায় আসতাম তখন ট্রেনে চল্লিশ ঘন্টা, আর ফ্লাইটে হলো দু ঘন্টা দশ মিনিট বা পনেরো মিনিট এরকম একটা। তোমরা সার্চ করলেই, নেটে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে, আমার ঠিক এক্স্যাক্ট টাইমটা মনে নেই। আর রাঁচি থেকে কলকাতা হলো আট ঘন্টা, মানে এইট আওয়ার্স ট্রেনে, কিন্তু ফ্লাইটে হলো ফর্টি ফাইভ মিনিটস, মানে দমদম। তো যাই হোক, অনেকই কম লাগে, সময়টা অনেক বেঁচে যায় ঠিক কথা, কিন্তু ওই যে মানে ওই ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে ওই যে দশ মিনিট যে প্রবলেমটা না, ওই প্রবলেমটা ফেস করতে গেলে মনে হয় এক্ষুনি নেমে যাই ফ্লাইট থেকে, আমার তো মানে সেরকমই মনে হয়। তো যাই হোক, এই হলো ফ্লাইটের গল্প। আমি জানি না কে কে ফ্লাইট চড়েছে, একটু কমেন্ট করে জানিও তো ফ্লাইটের জার্নি তোমাদের কেমন লাগে। আমার একদম বাজে লাগে। তো এখন বাবাইকে খাইয়েও দিয়েছি, দেখতেই পেলে ভিডিওতে, বাবাইকে খাইয়ে এখন একটু ছেড়ে দিয়েছি, ও খেলছে, আর আমি চান টান করে চলে এসেছি ততক্ষণে। চান টান করা হয়ে গেছে, বাবাই এসে দেখি আলু পেঁয়াজ ব্যাগে তুলে ওর ঠাম্মিকে দিচ্ছে। আর ওই খেলাটা না কবে থেকে শুরু করেছে জানো, গতকাল থেকে শুরু করেছে এই খেলাটা।
মানে আলু পেঁয়াজ ঝুড়ি থেকে ব্যাগে তুলবে, ব্যাগ থেকে আবার ঝুড়িতে রাখবে, আবার ব্যাগে তুলে ঠাম্মিকে দিয়ে আসবো। ও জানে ওগুলো ঠাম্মির আলু, ঠাম্মির পেঁয়াজ, তাই দিয়ে আসে। ওর পাপারও চান হয়ে গেছে, এবার খেতে বসে যাব। তার আগে বাবাইকে চান করাবো, বাবাইকে এখনও চান করানো হয়নি, ওকে একটু জল গরমে চান করিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। দেখো বেরিয়ে পড়েছি, এখন অটোতে বসে আছি। এই অটোটা মানে আগের দিন রাত্রে শ্বশুর বলে দিয়েছিল অটোটাকে যে দুটোর মধ্যে চলে আসার জন্য। এটা পাড়ারই অটো, জানাশোনার মধ্যে। তো যেহেতু দুটোর মধ্যে আসবে অটো, সেহেতু না তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে। আর খেয়ে দিয়ে কোথাও যেতে খুব বিরক্তি লাগে, কিন্তু কিছু করারও নেই। আমি যে সকাল সকাল বেরিয়ে পৌঁছবো রাঁচিতে, পৌঁছে আবার আমাকে রান্না করতে হবে। এতটা জার্নি করে গিয়ে রান্না করতে কারো ভালো লাগে? আর বাইরে থেকে যদি খাবারের কথা বলো, বাইরে থেকে খাবার মানে মানে কি বলবো, আমরা বাঙালিরা খাওয়াই খাবার দাবারে যতটা শৌখিন না, অন্য কোনো জাতি এতটা খাওয়া দাওয়ায় শৌখিন না। আর রাঁচিতে বাইরের খাবার খাওয়া মানে বিশাল ঝাল, মানে সে যে কী ঝাল সেটা আর কাউকে বর্ণনা করা যাবে না, যে খেয়েছে সেই জানে। জানো গত মানে আমার এই মাসে যে জন্মদিন ছিল ফোর্থ আগস্ট, ওই জন্মদিনে আমরা একটু বাইরে খেয়েছিলাম, মাছের ঝোল ভাত খেয়েছি, সামান্য মাছের ঝোল ভাত রাত্রেবেলা খেয়েছিলাম। মানে এত ঝাল এত ঝাল মানে সেটা আর খাওয়া যায়নি। মানে এরকম আমার বর আমার বর হচ্ছে মাটন খেয়েছে, মাটন আর ভাত, তো এত ঝাল এত ঝাল, এখানকার লোকেরা ভীষণ ঝাল খায়, ভীষণ ঝাল খায়। ওই জন্য আমরা না বাইরের খাবারটা ভীষণ অ্যাভয়েড করি এখানে। খুব টুকটাক একদম মানে কি বলবো, যেমন পিৎজা, এটা অতটা ঝাল হয় না, এটা খাই। বিরিয়ানি, বিরিয়ানি সব জায়গায় বিরিয়ানি আমরা খাই না, মানে এখানকার কি বললাম কলকাতা বিরিয়ানির মতন সব জায়গায় বিরিয়ানি হবে না। তো এখানে যে বিরিয়ানি মানে যে বিরিয়ানিটা খেয়ে একটুখানি সেদিনকে টেস্ট লেগেছিলো, সেই বিরিয়ানিটাই আমরা খেয়েছিলাম। তবে ওটাতে একটু ঝাল কম, বিরিয়ানিতে ঝাল নেই, পিৎজাতে ঝাল নেই, বাকি সব কিছুতে ঝাল, টুকটাক কিছু খাবারে ঝাল নেই। এখানকার লোকেরা মানে স্থানীয় লোকজন অনেক বেশি ঝাল খায়, যেটা আমাদের কলকাতার মানুষেরা এত ঝাল খায়ই না। তো আমরা সেই জন্য বাইরে খাবারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আর বাড়িতে এসে রান্না করতেও খুব কষ্ট হবে, সেই জন্য খেয়ে দিয়ে একবারে বেরিয়েছি। বাস স্ট্যান্ডে এসে বাসেও বসে পড়েছি, এসিটা চলছে, একটু আরাম, কারণ ওখানে খুব গরম ছিল, খুব গরম ছিল, বাবাই ঘেমে যাচ্ছিল। এখন বাবাই অটোতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, ওকে কোলে নিয়ে বসে বসে বাইরে এটা দেখছি, দেখো বাস ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তারপরে যখন বাসটা জোরে ছুটতে শুরু করবে তখন তো আমার ভয় লেগে যাবে। অবশ্য পাহাড়ে ওঠার সময় একটুখানি স্পিডটা কম করে দেয়, মানে রাঁচিতে যখন ঢুকছে আর ওটা তো পাহাড়ে উঠতে হবে, তার জন্য তখন স্পিডটা একটু কম করে দেয়, কিন্তু তার আগে পর্যন্ত যা স্পিডে বাসটা চলে, বাপরে বাপ, ভীষণ ভয় লাগে। ছবিতে তোমরা না বুঝতে পারবে না যে স্পিডে চলছে, তুমি ওই বাসের মধ্যে বসে থাকলে ফিল করতে পারবে বাসটা কতটা জোরে দৌড়চ্ছে। তো কম্পিটিশান লেগে যায় একটা বাসের সাথে আর একটা বাসের।
যাই হোক, দেখো সবুজ ঘেরা একদম জঙ্গল, আর জঙ্গলগুলো আরও বৃষ্টির জল পেয়ে আরও বেশি সবুজ হয়ে গেছে। কি ভালো লাগে না এইসব দিকে তাকিয়ে থাকতে, মানে জঙ্গল সবুজ সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকতে। ওই গাছপালার রং সবুজ, এটাই ভালো লাগে। জামা কাপড় সবুজ হলে ভালো লাগে না, তখন বিরক্তি লাগে। তো চলো বাস ছেড়ে দিয়েছে, এবার যাই টাটা জামশেদপুর জানিয়ে, বাই বাই জামশেদপুর জানিয়ে রাঁচিতে যাই। আমার বরের মনে হয় মনটা একটু একটু খারাপ, আমি বুঝতে পারছি, কিন্তু যখন আমি জিজ্ঞেস করছি কি গো মন খারাপ লাগছে, বলে না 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 লাগছে না। ও কী বলতো, ছেলেরা কিছু প্রকাশ করতে পারে না জানো তো, ভেতরে ভেতরে খারাপ লাগে, কষ্ট হয় হয়তো, কিন্তু ছেলেরা কিছু প্রকাশ করতে পারে না। মেয়েরা তো কেঁদে নিয়ে অস্থির হয়ে যায়। আমরা মেয়েরা যতটা কাঁদতে পারি ছেলেরা অতটা কাঁদতে পারে না। তবুও সব ছেলেরা তা নয়, অনেক ছেলে কেঁদেও ফেলে খুব কষ্ট হলে, কিন্তু তবুও মেয়েরা যতটা কাঁদতে পারে ছেলেরা অতটা কাঁদতে পারে না। ওরা মনের কষ্ট মনে রাখেই, মনে রেখেই দিতে পারে। আমার বর্তমানে কি বলবো, ভীষণই চাপা, ভীষণই চাপা। ও কাউকে কিচ্ছু বলে না, এমনকি আমাকেও না। ওকে যদি কেউ মানে দুটো খারাপ কথাও বলে তবুও মুখ ফুটে বলবে না যে ও আমার সাথে খারাপ ব্যবহার করেছে। ও কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে। ও নিজে কারোর সাথে কোনো দিন খারাপ ব্যবহার করে না। ও মানে কি বলবো, মানুষটা সম্পূর্ণই আলাদা, সম্পূর্ণই আলাদা। মানে আমার বর বলে বলছি না, আমার বরের মতন একটা মানুষ মানে আমি সত্যি দেখিনি। ও যে এতই এতটাই কি বলবো সরল সাদা সিধা না, ভীষণই ভালো, ভীষণই ভালো। মানে আমি ওর সাথে ছ বছর আছি, কোনো দিন একটা সেকেন্ডের জন্য ওকে আমি জোরে কথা বলতে পারে, জোরে চিৎকার করে রেগে গিয়ে যে কথা বলা, সেটা আমি দেখিনি। রাগ করতেও দেখিনি, রেগে গিয়ে কথা বলতেও দেখিনি। ও কারুর সাথে কোনো দিন খারাপ ব্যবহার করে না, কাউকে এক পয়সাও ঠকায় না পর্যন্ত। বরং ও নিজে ঠকে যাবে, নিজে হয়তো অনেক খারাপ ব্যবহার পায় অনেক মানুষের কাছ থেকে, কিন্তু ও কারোর সাথে খারাপ ব্যবহার করে না। ও মানে ভগবান ওকে সম্পূর্ণই আলাদাভাবে তৈরি করেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকে আর কিছু বলছি না। Tata, bye bye.